আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি যেটা আপনাকে সফলতা এনে দিতে পারবে। সূরা ইখলাস কখন পড়লে সাথে সাথে ফল পাওয়া যায় এবং মনের সব আশা পূরণ হয়ে যায়, জানলে অবাক হবেন। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার। প্রিয় দর্শক, সূরা ইখলাস খুব ছোট, এই কারণে আমাদের মাঝে অনেক মানুষেরই মুখস্থ আছে। যারা কোরআন শরীফ পড়তে জানে তাদের এবং যারা কোরআন শরীফ পড়তে জানে না তাদের মতো অনেক মানুষের জানা আছে। এই সূরাটি খুব ছোট হবার কারণে মানুষের মুখস্থ হয়ে যায়। আর যারা মা বোনেরা আছেন তারাও সূরাটি খুব ছোট হবার কারণে মানুষের কাছে শুনে শুনেই মুখস্থ করে ফেলেন। তারপরেও যাদের মুখস্থ নেই তাদেরকে আমি আমলটি বলে দেওয়ার পরে মুখস্থ করার চেষ্টা করবেন। কোন নিয়মে পড়তে হবে এবং সূরা ইখলাসের কিছু ফজিলত সম্পর্কে আপনাদেরকে বলবো। সূরা ইখলাসের বর্ণনা করতে গিয়ে সূরা ইখলাসকে কোরআনের তৃতীয়াংশ বলা হয়েছে। তাহলে বুঝুন এই সূরা ইখলাসের কত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। একবার এক সাহাবী প্রতি ২ রাকাত নামাজের মধ্যে একবার পড়তেন। এটা যখন আশেপাশের অন্যান্য সাহাবীরা জানতে পারে, তারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং আল্লাহর রাসূলের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলাল্লাহ, এক ব্যক্তি প্রত্যেক ২ রাকাত নামাজের মধ্যে একবার সূরা ইখলাস পড়ে। আর তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে এই কথা কি সত্যি, তুমি প্রত্যেক ২ রাকাত নামাজের মধ্যে একবার সূরা ইখলাস পড়ো? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলাল্লাহ, হ্যাঁ, আমি প্রত্যেক ২ রাকাতের মাঝে একবার সূরা ইখলাস পাঠ করি। যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন কেন, তখন সেই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার এটা খুব ভালো লাগে, সূরা ইখলাস অনেক ফজিলতপূর্ণ এবং আমার এটি পাঠ করতে খুব ভালো লাগে, এই কারণে আমি পড়ি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তাকে নিষেধ করলেন না এবং সেই সাহাবী এই সূরাটি পড়ার কারণে এবং এই সূরাটির প্রতি ভালোবাসা রাখার কারণে জান্নাত নসিব হবে। আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী এই কথা প্রমাণিত রয়েছে। প্রিয় দর্শক, তো সূরা ইখলাস এটি মক্কায় অবতীর্ণ। সূরাটি কোরআন শরীফের ১১২ নম্বর সূরা, আয়াত সংখ্যা হল ৪ আর শব্দ সংখ্যা ১৫টি এবং অক্ষর হল ৪৭টি। এই সূরাতে আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে, যার কারণে এই সূরাটি খুব বেশি ফজিলতপূর্ণ। একসময় কাফেররা, ইহুদিরা মুসলমানদেরকে প্রশ্ন করল, তোমাদের রবের পরিচয় কি? তোমাদের আল্লাহর কি পরিচয় রয়েছে? তিনি কিসের তৈরি? সোনার, রূপা, মাটির তৈরি? তিনি কিসের তৈরি? এই প্রশ্ন যখন মুসলমানদেরকে করা হলো, তখন তার জবাবে এই সূরা ইখলাসটি নাজিল হয়েছে। হাদিসে এসেছে, যখন এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমি সূরা ইখলাসকে ভালোবাসি, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাকে ভালোবাসার কারণেই তো তুমি জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। মুসনাদের আহমদ শরীফে এই হাদিসটি আছে। প্রিয় দর্শক, এখন আপনারা বুঝতে পারলেন তো এই সূরাটি কত ফজিলতপূর্ণ।
রাসূল সাহা বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কোরআনের একটি তৃতীয়াংশ শোনাব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস পাঠ করা শুরু করলেন। এই হাদিসটি মুসলিম এবং তিরমিজি শরীফে রয়েছে। প্রিয় দর্শক, বিপদ আপদ বালা মুসিবতে এই সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে থাকেন। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সকাল বিকেল সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত এবং হতাশা থেকে রক্ষা করবেন। এই হাদিসটি আবু দাউদ এবং তিরমিজি ও নাসাই শরীফে রয়েছে। আপনাদেরকে আরেকটি সুন্দর হাদিস শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন তিনি ঘুমানোর আগে সূরা ইখলাস এবং সূরা ফালাক ও সূরা নাস পাঠ করতেন। এরপর তার দুই হাতে ফু দিয়ে পুরো শরীরে এবং মাথায় মাসেহ করতেন, তারপরে ঘুমিয়ে পড়তেন। এই হাদিসটি বুখারী, আবু দাউদ ও তিরমিজি শরীফে রয়েছে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আপনি সূরা ইখলাসের অনেক ফজিলত সম্পর্কে শুনলেন। এখন আমি বলে দিব সূরা ইখলাস কখনো কতবার পাঠ করলে সাথে সাথে মনের সব আশা পূরণ হবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে বেঁচে থাকতে পারবেন। এই সূরাটি আমল করার সময় হল শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। মাঝের সময় আপনি এই সূরাটি তিনবার, পাঁচবার বা 10 বার পাঠ করবেন। পাঠ করার সময় আপনার সেই চাওয়া পাওয়াগুলো আপনার স্মরণে রাখবেন। ধরুন আপনি কোনো শত্রুর হাত থেকে নিজেকে বাঁচাতে চান, তাহলে তা স্মরণে রেখে সূরা ইখলাস তিনবার, পাঁচবার বা 10 বার শুক্রবার আসরের নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত পাঠ করবেন। তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন, আপনি সেই শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। আর যদি কোনো বালা মুসিবত কিংবা কোনো দুঃখ কষ্ট দূর করার জন্য এই আমলটি করতে চান, তাহলে সেই বালা মুসিবতকে স্মরণ করে আপনি শুক্রবার আসরের পর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত সূরাটি তিনবার, পাঁচবার অথবা 10 বার পাঠ করবেন। আর যদি শুক্রবার দিন এই আমলটি করতে মনে না থাকে, তাহলে কখন পড়বেন? তাহলে সেই আমলটি করবেন বৃহস্পতিবার আসরের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। যদি তাও মনে না থাকে, তাহলে সপ্তাহে যে কোনো দিন একটা ভালো সময় বেছে নেবেন, তারপর ভালো করে অজু করে নেবেন, তারপর দুই রাকাত নামাজ পড়বেন, তারপর মনোযোগ দিয়ে তিনবার, পাঁচবার অথবা 10 বার এই আমলটি করবেন। আপনি যেটা চান সেটা স্মরণে রেখে ভাবতে ভাবতে এই আমলটি করবেন। আপনি যদি নিয়ম মেনে সঠিকভাবে আমলটি করেন, অবশ্যই আপনি আমলের ফল পাবেন।